মানুষ মাত্রই ভুল হয়। কাজ করতে গিয়ে আমার বা আমার সহকর্মীদেরও ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে। আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য দেশবাসী আপনাদের প্রতি স্বনির্বদ্ধ অনুরোধ জানাচ্ছি। আমি কথা দিচ্ছি, অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা আরও সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করব।
আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আমি একটা মানুষ, ফেরেশতা শয়তানের ভুল হয় না। মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে। রাজনীতি করি, অনেক সময় অনেক কথা বলতে হয়, হয়তো যারা অপোজিশনে তারা কষ্ট পান। আমি তাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি হাত জোড় করে, এবং যারা মুসলিয়ান আছেন তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। ভুল ত্রুটি হতেই পারে এবং হওয়াটাই স্বাভাবিক হয়েছে, আমি এই জন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা আমি জানি না, আপনারা দোয়া করবেন আমিও যাতে এখানে এসে তাদের সাথে থাকতে পারি, এই দোয়াটা করবেন। তাই আমি একটা কথা আপনাদের সবার বলতে চাই যে মানুষের জীবনটা অনেক ছোট। এই ছোট জীবনে আমরা অনেক সংঘাতে জড়িয়ে পড়ি, যেটা আমাদের উচিত না। আমি আগামীকাল আমার পুরো পরিবার সহ আল্লাহর ঘর জিয়ারত করতে যাব। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আল্লাহর ঘরে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যেতে পারি, এবং সেখানে যেয়ে যদি আপনাদের সাথে আপনাদের জন্য যাতে এমনভাবে দোয়া করতে পারি, নিজের জন্য ঠিক যেভাবে দোয়া চাবো, সকল মুসলিম মুমিনাত, আমার এলাকার যারা ভাই বোনরা আছেন, বাংলাদেশের ভাই বোনরা আছেন এবং দুনিয়ার সকল মানুষের জন্য যাতে দোয়া করতে পারি, নিজের চেয়েও যাতে বেশি আপনাদের জন্য চাইতে পারি। আর মানুষ হিসাবে আপনাদের সকলের কাছে ক্ষমা চাই এবং আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রহমান রহিম, আল্লাহ গাফুর রহিম যাতে আপনাদের সবার উপরে রহমত দেন, বরকত দেন, হেফাজত করেন, হায়াতের দান করেন। দোয়া করবেন আপনাদের জন্য সেবা করতে পারি। এবং সবচেয়ে বড় দোয়া যেটা হচ্ছে, আমি যাতে আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গাফুর রহিম, আল্লাহ রহমান রহিমকে যাতে সন্তুষ্ট করে আসতে পারি।